ये सोच के दिल मेरा जोरों से धड़क।
তো হেই হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে বন্ধুরা তোমরা সবাই অনেক অনেক ফাটাফাটি এবং একটুও ভালো নেই। সো তাই কি হয়েছে, ভালো না থাকলেও ভালো রাখার জন্য আমি আবার তোমাদের মাঝে আরেকটি নতুন স্পেশাল ভিডিও নিয়ে চলে আসছি। আশা করি যে বন্ধুরা এই কথাটি শোনার পরে তোমরা এখন খুব খুব ভালো আছো এবং ভিডিওটি দেখার পরে আশা করি যে বন্ধুরা তোমরা ফাটাফাটি ভালো থাকবে। সে যাই হোক, আশা করি যে বন্ধুরা তোমরা ভিডিওটি থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছো যে ভিডিওটি কি ধরনের স্পেশাল ভিডিও হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা দেখতে চলেছি আমাদের সবার প্রিয় প্রীতিদি এবং বংরামদার কিছু সমুদ্র সৈকতে গিয়ে উপভোগ নেওয়ার ভিডিও। তো চলুন বন্ধুরা, আর বেশি কথা না বলে আমরা প্রীতিদি এবং বংরামদার কিছু সমুদ্র সৈকতের স্পেশাল তাদের রোমান্টিক কিছু সময় কাটানোর ভিডিও দেখে নিই।
মিলছে পায়ে পা চোখ যায় জুড়িয়ে, ये सोच के दिल मेरा जोरों से धड़कता है।
সো গাইস, তোমাদের কাছে প্রীতি মণ্ডল এবং বংরামদার দীঘায় গিয়ে সমুদ্র সৈকতের সময় কাটানোর স্পেশাল ভিডিওটি কেমন লাগলো দেখে সেটা অবশ্যই বন্ধুরা তোমরা একদমই কমেন্টে জানাতে ভুলবে না। এবং বন্ধুরা তোমাদের যদি এই ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা প্লিজ একটা লাইক করে দাও।